এটা যদি অনেক ধোয়া হয় সুন্দর, রান্না করতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। যারা আমার ভিডিওটা দেখেন লাইক কমেন্ট করেন, অন্তর থেকে দোয়া ও ভালোবাসা থাকবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। প্রতিদিনের মতন একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। আর আজকে রান্না করবো যেটা একদম তেলাপিয়া মাছ। পাঁচ কেজি তেলাপিয়া এনে সকালে থুয়ে দিছি, তারপরে এখন রাত্রে আইসা মাছগুলো ধুইতে অনেক টাইম লাগছে। আর আমার মাছ অনেক ধুইতে টাইম লাগে, মাছ আমি অনেক বেশিক্ষণ ধুই। যাই হোক গ্যাসও কমে গেছে, এখন রান্না করবো মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে, আর টমেটো আনতে মনে নাই। যাই হোক সব মশলা রেডি করে নিছি, আর মাছ ও মশলাটা মাখাই নিছি। আর আমি এই যে এখন পাতাকপিটা আগে ভাইজা নেব। আর এখানে শুকনো মরিচ দিছি, আর আমি সবসময় ভাজি ভুজি করলে শুকনো মরিচ দিয়েই করি, আর শুকনো মরিচের ঘ্রাণটাই আসে। যাই হোক আর ভাজির মধ্যে আলু কাইটটা দিয়ে দিছি, আলু দেওয়া আর পাতাকপিটা অনেক সুন্দর করে কাটা। যাই হোক যে কাইটটা দেয় হ্যাঁ অনেক গুণবতী রূপবতী, তার কাটা অনেক ভালো, সে সবজি মবজি অনেক সুন্দর করে কাটে, তার সব কিছুই কাটা অনেক সুন্দর। মাঝে মাঝে আমাকে বেশিরভাগই কাইটা দেয়, আর আমি তরকারি কাটতে চাই না, রাত্রে হয়ে গেলে অনেক টাইম লাগে, যাই হোক সময় লাগে, এই জন্য অনেক সময় কাটতে চাই না। আর তরকারি কাটা হইলে কিন্তু রাঁধতেও অনেক ভালো লাগে। আলুটাও দেখেন কত সুন্দর করে কাটা হয়েছে, আর সবজি ভাজিগুলো যদি সুন্দর মতন কাটা হয় আর রান্না করতেও কিন্তু অনেক ভালো লাগে, খাইতেও ভালো লাগে। আর আমি একদম হলুদ কম দিই পাতাকপিতে। যাই হোক পাতাকপিতে যত হলুদ কম দেয় দেখতেও সুন্দর দেখায়, খাইতেও কিন্তু অনেক মজা হয়। এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিতে আসি। আলুর পানিটা যখন বাইরে যাইবে তখন এই পানিটা শুকিয়ে যাইবে, তারপরে আমি পাতাকপিটা দিব। আর পাতাকপিতে বেশি পানি বাইরে ভালো লাগে না, পাতাকপি যত ভাজা হইবে আর একটু কচকচ করবে ওইটাই কিন্তু খাইতে মজা। এখন আমি সব পাতাকপিটা দিয়ে দিতে আছি। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমার একটু কমেন্টে জানাইবেন বোনের রান্না বান্না কেমন। আর একদম গ্যাস দেখেন কমে গেছে, আর এই শীতের দিন আসলে গ্যাসের অনেক তামসা বাইরা যায়। যাই হোক এই যে ভাতটাও আস্তে আস্তে হইতে আছে, আর ভাজিটাও বসাই দিছি। আর আপনাদের কাছে এরকম সবজি ভাজি কে কে পছন্দ করেন কমেন্টে কিন্তু আমার জানাইবেন। আমার তো সবজি অনেক পছন্দ, আর আমার যতই মাছ মাংস যত কিছু হোক তার সাথে সবজি একটা লাগবেই, তাহলে আমার তৃপ্তি হয় খাইতে। যাই হোক আর পাতাকপিটাও আমি মাশাআল্লাহ শাকের মতন অনেক পছন্দ করি। আমার মতন কোন কোন আপু ভাইয়ারা পাতাকপি ভাজি পছন্দ করেন সেটাই কিন্তু কমেন্টে জানাই যাইবেন, আর কে কে এরকম খাওয়া পছন্দ করেন সেটাও জানাইবেন। তারপরে আমি মাছের তরকারিটাও রান্না করবো। আর রান্না করতে করতে আজকে দশটা এগারোটা বাজে যাইবে, জানেন না রান্না গ্যাস না থাকলে কত টাইম লাগে। আর যদি গ্যাস থাকতো দশ মিনিটের মধ্যে পাতাকপি ভাজিটা হইয়া যাইতো। আর পাতাকপি ভাজিটা এমন একটা জিনিস চুলার উপরে দিলেই হইয়া যায়। আর এই যে ভাতটাও হইতে আছে, একদম গ্যাস কমে গেছে, মেশিনে রান্না করতে অনেক ভালো লাগে না। যাই হোক অবশেষে ভাজিটাও হইয়া গেছে। এখন মাছটাও আমি কোনো রকম ভাইজা নেবো, একটা বেশি ভাজবো না, হালকাই ভাইজা নেবো। আর এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিছি, হলুদ মরিচ লবণ বা পানি দিয়ে সুন্দর মতন কষাই নিতে আসি। একদম লো হিটে ঢাইকা কষাবো।
আমি কিন্তু সবসময় এভাবেই রান্না করি। আমার প্রিয় ভাই বোন, আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই একবার বইলা যাইবেন। আর এই যে কষাইয়ে নিয়েছি, এখন ঝোলের পানিটাও দিয়ে দেবো। এভাবেই আমি রান্না করি। তারপর পানিটা যদি বলক আসে তারপরে তরকারিটা দিয়ে দেই। আপনারা আপনাদের মতন রান্না করেন। দেখি একজনের রান্না একরকম, একজনের খাবারের স্বাদ একরকম। আমার রান্নার স্বাদ আমার মতন করে, যাই হোক আমি এইভাবে রান্না করতে বেশি পছন্দ করি। আর এটার মধ্যে যদি একটু টমেটো দেওয়া যায় তাহলে বেশি মজা লাগতো। আমার কিন্তু শীতের দিনে টমেটো অনেক পছন্দ। আর এখনও কিন্তু তরকারির দাম ওরকম আহামরি কমে নাই। আর কয়েকদিন পর অনেক তরকারির দাম কমবে, আর শেষ দিয়ে তো পাতাকপিও ভালো লাগবে না, ফুলকপিও ভালো লাগবে না। এখন নতুন নতুন খাইতে কিন্তু অনেক মজা লাগে। আর এটা কিন্তু খাইতে এত পরিমাণ, আর শীতের তরকারিগুলো কিন্তু সবই ভালো লাগে, খাইতে মন চায়। গরমের দিনে কিন্তু এত সবজি ভালো লাগে না, আর শীতের তরকারিগুলো কিন্তু যেটাই রান্না করি সেটাই ভালো লাগে। যাই হোক, এই যে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দেবো, আমার তরকারিটা হয়ে গেছে। তারপরে নামাবো, তারপর খাইয়ে বলবো কেমন হয়েছে। যাই হোক, আমার রান্না বান্না যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন। আমার সকল প্রিয় ভাই বোনরা যারা প্রথম থেকেই আমার সাথে থাকেন তাদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। আর যারা আমার ভিডিওটা দেখে ধাক্কা দিয়ে যান, পুরো ভিডিওটা দেখেন না, তাদের কথা আর কি বলবো। তারাও আমার ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট করে যাইয়েন। আর আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য আমার অন্তরের অন্তর থেকে সবসময় দোয়া ও ভালোবাসা থাকবে। আল্লাহ হাফেজ। যে যেখানে থাকেন সহি সালামতে।